সংগ্রামী বন্ধুগণ আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে একটি কথা জানিয়ে দিয়ে যাচ্ছি, সেই কথাটা হলো, মুসলমান মুসলমান ভাই ভাই। আমার বাংলাদেশের লোক, আমি কুড়িগ্রাম জেলার, আমার বাড়ি সোনাহাট স্থলবন্দর। আমাদের পাশের যে দেশটি আছে ইন্ডিয়া, সে দেশটি খুব বেয়াদবি আচরণ চালিয়ে যাচ্ছে। গত মে মাসের 4 তারিখে তারা কেদার ইউনিয়ন থেকে, কাশিমবাজার কেদার ইউনিয়ন থেকে, ওদিকে ভারতের তারাঘাটের বেড়া থেকে বিজিবিরা, ভারতের হিন্দু হিন্দু বিজিবিরা মুসলমান 16 জন মহিলাকে ভারত থেকে বের করে দিয়েছে। তারা চাচ্ছে মুসলমান আমাদের দেশে থাকতে দিবে না। তারা চাচ্ছে, আসলেই তারা চাচ্ছে মুসলমান আমাদের দেশে থাকতে দিবে না। তার জন্য তারা বের করে দিচ্ছে। সেই 16 জন মহিলা বর্তমানে কেদার ইউনিয়ন ক্যাম্পে আছে ইনশাল্লাহ। ভারত চাচ্ছে, পাকিস্তানের সাথে তো যুদ্ধ চলতেছে, ভারত আরো চাচ্ছে বাংলাদেশকে মারতে চাচ্ছে ভারত। তাই বলে আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনারা বসেন, এটা নিয়ে ডক্টর ইউনূস স্যারের সাথে কথা বলেন, আমরা যুবক ভারতের সাথে লড়াই করবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা।